আজ ছিল নিদারুণ এক কষ্টের দিন। গ্রামের প্রবীণতম মানুষ পাঁচু কাকা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তাকে শ্মশানে পৌঁছে দিয়ে গ্রামের মানুষজন একে একে চলে গেলেও থেকে গেলেন দুজন, প্রবীণ চাষি হরিপদ মণ্ডল এবং পাড়ার যুবক নিমাই। নিমাই হরিপদর দুঃসম্পর্কের ভাইপো। রাত তখন প্রায় 2টো। পূর্ণিমার চাঁদ মাথার ওপরে। সে চাঁদের আলোয় চারপাশ ধোয়া গেলেও শ্মশানের দিককার গভীর জঙ্গলটা যেন গিলে খাচ্ছিল সেই আলো। চিতাগ্নি নিভে এসেছে, শুধুই হালকা ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে উঠছে। হরিপদ দীর্ঘদেহী মানুষ হলেও বয়সের ভারে নোজো, তার মুখটা উদ্বেগে ঢাকা। নিমাই ছটফটে যুবক, কিন্তু শ্মশানের পরিবেশে তারও গা ছমছম করছিল। কাকা, এবার উঠলে হয়, ফিস ফিস করে বলল নিমাই। শ্মশানে উঁচু স্বরে কথা বলা বারণ। হরিপদ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
চল বাবা, পাঁচু আজ এইখানে শেষ ঘুম ঘুমালো। কতদিনে চেনা মানুষ আমার।
আপনারা শুনছেন আজকের গল্প ছায়া মূর্তি। স্বরচিত গল্প পাঠটি করছেন মৃণাল দেবনাথ, আবহ দীপরাজ। ভয়ে ভয়ঙ্কর ইউটিউব চ্যানেল এবং মৃণাল দেবনাথ ফেসবুক পেজে প্রতি শনিবারের রহস্য রোমাঞ্চজনক গল্পের আজকের গল্প ছায়া মূর্তি। শুনতে থাকুন শেষ পর্যন্ত ছায়া মূর্তি। শ্মশানটি গ্রাম থেকে প্রায় আধ ক্রোশ দূরে, জঙ্গলের ভেতরে একটি ছোট নদীর তীরে। গ্রামে ফিরতে হলে এই ঘন জঙ্গলের মধ্য দিয়ে মেঠো পথ ধরে যেতে হবে, যে পথটা স্থানীয়দের কাছে ভূতের পথ নামে পরিচিত। এই পথে নাকি রাতের বেলা বহু লোক গায়েব হয়েছে কিংবা ফিরেছে অর্ধ উন্মাদ হয়ে। দুজনে হাঁটা শুরু করল। নিমাই একটা টর্চ জ্বালানোর চেষ্টা করল, কিন্তু ব্যাটারি ফুরিয়ে যাওয়ায় আলো মিটমিট করে নিভে গেল।
আলো জ্বালিস না ভাই নিমাই, আলো জ্বালিস না, চাঁদের আলোই যথেষ্ট। জঙ্গলে আলো জ্বালালে ওরা দেখতে পায়।
ওরা কারা কাকা?
নিমাইয়ের গলা শুকিয়ে কাঠ।
যারা থাকে বাবা গভীর রাতের অতিথি, তারাই তারাই দেখতে পায় আলো জ্বালালে। জ্বালিস না, জ্বালিস না।
পথটা এখন ঘন গাছের ছায়ায় অন্ধকার। চাঁদনি আলো এখানে পৌঁছতে পারছে না। কেবল ঝিঝি পোকার একঘেয়ে ডাক আর মাঝে মাঝে শুকনো পাতার মচমচ শব্দ। হরিপদর হাতে ছিল একটা লাঠি, যেটা ঠুকঠুক করে পথ দেখাচ্ছিল। দূরে শোনা যাচ্ছে এক পাল শিয়ালের চিৎকার। গভীর রাত, এগিয়ে চলেছে ওরা দুজন। হঠাৎ হঠাৎ নিমাই কাঁপা কাঁপা গলায় বলল,
কাকা, মনে হচ্ছে আমাদের পিছনে কেউ পিছু নিয়েছে।
হরিপদ থামলেন না, কেবল বললেন,
পিছনে ফিরে তাকাবি না বাবা, সোজা হেঁটে চল, হেঁটে চল, যেদিকে চোখ সেদিকে মন, হেঁটে চল, সামনে তাকা, সামনে তাকা, চল চল।
কিছুক্ষণ হাঁটার পর তারা এসে পৌঁছালো সেই কুখ্যাত অশ্বত্থ গাছের কাছে, যেটা পথে একটি ভয়ঙ্কর মোড় তৈরি করেছে। গাছটার ডালপালা চারিদিকে এমনভাবে ছড়িয়ে আছে যেন যেন রাতের আকাশকে গ্রাস করে নিয়েছে। গাছের গোড়ায় একটি শ্যাওলা পড়া পাথর। লোকে বলে ওটা নাকি কোনো পুরনো দেবীর থান। ঠিক সেই মুহূর্তে তাদের কানে এলো একটি ক্ষীণ করুণ সুর। মনে হলো যেন কোনো মেয়ে কাঁদছে। তারা তারা প্রথমে ভাবল হয়তো কোনো বুনো পশুর ডাক, কিন্তু কান্নার শব্দটা ক্রমশ মানুষের গলার মতো স্পষ্ট হতে লাগল।
কাকা, কাকা, এটা তো কান্নার শব্দ।
নিমাইয়ের শ্বাস আটকে আসছে। হরিপদর শরীর শক্ত হয়ে গেল। তিনি নিচু স্বরে বললেন,
থাম নিমাই, থাম, ভালো করে শোন।
কান্নাটা ক্রমশ পাল্টে গেল, সেটা আর করুণ রইল না। এখন সেটা এক অদ্ভুত বিদ্রুপাত্মক হাসির মতো শোনাচ্ছে। হাসিটা যেন ঠিক তাদের মাথার ওপর গাছের ডাল থেকে ভেসে আসছে, অথচ ওপরে তাকিয়ে কিছুই দেখা যাচ্ছে না, কেবল ঘন পাতা আর অন্ধকার।
হরিপদ নিমাইয়ের হাত শক্ত করে ধরলেন।
চোখ বন্ধ কর নিমাই, মন্ত্র জপ কর, মন্ত্র জপ কর, ইষ্ট দেবতার নাম নে, ইষ্ট দেবতার নাম নে।
কিন্তু নিমাইয়ের চোখ যেন আঠার মতো আটকে গেল। সে দেখতে পেল অশ্বত্থ গাছের গোড়ায় রাখা শ্যাওলা পড়া পাথরের ওপরে চাঁদের মৃদু আলোয় একটি ছায়া নড়ছে। ছায়াটা প্রথমে ছিল অস্পষ্ট, কিন্তু সেটা দ্রুত একটা মানব আকার নিল। লম্বায় প্রায় 6 ফুট, কিন্তু তার শরীরটা যেন হাওয়ায় ভাসছে। তার পরনে ছিল পুরনো দিনের একটি সাদা শাড়ি, যেটা হাওয়া না থাকা সত্ত্বেও আলতোভাবে যেন দুলছিল। কাকা, কাকা দেখো, ও ওখানে, ওখানে। নিমাইয়ের গলা দিয়ে শুধু স্বর বেরোল না। হরিপদ চোখ বন্ধ রেখেই বললেন,
তাকাবি না, তাকাবি না, বলেছি চোখ বন্ধ কর, বন্ধ কর।
কিন্তু নিমাই পারল না। তার দৃষ্টি তখন ছায়া মূর্তির দিকে। মূর্তিটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তার মুখটা চাঁদের আলোয় আবছা লাগছিল, কিন্তু নিমাই হঠাৎ লক্ষ্য করল সেই মুখে কোনো চোখ নেই। চোখের জায়গায় শুধু দুটো গভীর কালো গর্ত। আর সেই হাসিটা, যে হাসিটা কিছুক্ষণ আগে কান্নার মতো শোনাচ্ছিল, সেটা যেন তীক্ষ্ণ হয়ে উঠল, যেন কাঁচ ভাঙার শব্দ। হরিপদ বুঝতে পারলেন বিপদ খুব কাছে। তিনি চিৎকার করে উঠলেন,
এই কে রে তুই? থাম থাম বলছি, এই শ্মশান পথের অতিথি, তুই আমাদের পথ ছাড়, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
মূর্তিটা থেমে গেল না। এবার সেটা হাঁটার বদলে ভেসে আসতে শুরু করল। নিমাই দেখতে পেল শাড়ির নিচে তার পা নেই, সে হাওয়ায় ভেসে আসছে। আর তার সেই গভীর চোখহীন গর্ত দুটো যেন নিমাইকেই খুঁজছে। নিমাইয়ের মনে পড়ল তার দিদিমা তাকে শিখিয়েছিল, ভয় পেলে চিৎকার করবি না, আর যা দেখবি তার চোখ থেকে চোখ সরাবি না, চোখ সরালে ওরা তোকে ধরে ফেলবে। সাহস সঞ্চয় করে নিমাই হরিপদকে টেনে নিয়ে দৌড়তে শুরু করল। হরিপদ তার লাঠিটা দিয়ে মাটিতে ঠুকে ঠুকে কোনো মতে ছুটছেন, কিন্তু ছায়া মূর্তিটি এখন তাদের পিছনে। তারা শুনতে পাচ্ছে তার শাড়ির মৃদু খসখস শব্দ, যেন শুকনো পাতা মাড়িয়ে যাচ্ছে।
এই তোকে ধরবো, ধরবো, এই দৌড়বি না, দৌড়বি না, ধরবো, দাঁড়া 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 দাঁড়া।
এবার আর হাসি নয়, একটা শুধু ফিস ফিস শব্দ। কণ্ঠস্বরটা মেয়েলি মতন, কিন্তু কোনো তাতে মমতা নেই, আছে শুধুই হিমশীতল শূন্যতা। তারা তারা একটা বাঁকের কাছাকাছি পৌঁছালো। বাঁক ঘুরলেই গ্রামের শেষ প্রান্ত, যেখানে প্রথম কুঁড়ে ঘরের আলো দেখা যায়। কিন্তু ছায়ামূর্তিটি তাদের আরও কাছাকাছি এসে গেল। নিমাই পিছন ফিরে দেখল, আর মাত্র কয়েক হাত দূরেই সেই সাদা মূর্তি। হরিপদ হঠাৎ থামলেন। নিমাইকে ঠেলে দিয়ে তিনি লাঠিটা হাতে নিলেন।
যা নিমাই, তুই পালা পালা, আমি দেখছি, আমি দেখছি, আমি সাল্টে দিচ্ছি, তুই যা, পালা পালা।
নিমাই এক লহমায় বুঝল হরিপদ তাকে বাঁচাতে নিজের জীবন বাজি ধরছেন। এই অশ্বত্থ গাছের ভূতকে হরিপদ বহুবার বহু গল্পের মধ্যে শুনেছেন, কিন্তু ছায়ামূর্তিটি এখন হরিপদর একেবারে সামনে। হরিপদ চিৎকার করে উঠলেন,
এ পথ পাঁচু কাকার পথ, এই শুনতে পাচ্ছিস? এ পথে অশুভের কোনো স্থান নেই, ফিরে যা, ফিরে যা অতিথি, তুই ফিরে যা।
এই কথা বলার সঙ্গে সঙ্গেই হরিপদ তার হাতের লাঠিটি দিয়ে সজোরে মূর্তিটিকে আঘাত করলেন। লাঠিটা ছায়া ভেদ করে শূন্যে চলে গেল। কিন্তু সেই মুহূর্তে একটা ঘটনা ঘটল। শ্মশানের দিক থেকে একটা দমকা বাতাস এসে হরিপদর মুখের ওপর দিয়ে বয়ে গেল। হরিপদ শরীরে একটা তীব্র জ্বালা অনুভব করল। তিনি টাল সামলাতে না পেরে পড়ে গেলেন। নিমাই তখন দূরে, কিন্তু সে দেখল লাঠিটা ভেদ করার পর ছায়ামূর্তিটি যেন এক মুহূর্তের জন্য থেমে গেল, আর তার আকারটা যেন একটু কেঁপে উঠল, আর তারপর ফাঁকা, যেন বাতাসেই মিলিয়ে গেল। নিমাই আর হরিপদর কথা শোনার জন্য থামেনি। সে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটেছে। যতক্ষণ সে না গ্রামের প্রথম কুঁড়ে ঘরের সামনে এসে পৌঁছল, এক টানা সে ছুটে আসলো। তার পিছনে তখন আর সেই শাড়ির খসখস শব্দ ছিল না, ছিল শুধু তার নিজের হাঁপানির শব্দ। নিমাই তখন কাঁপছে। গ্রামের মানুষজন নিমাইকে দেখে ছুটে এলো। নিমাই ঠক ঠক করে কাঁপতে কাঁপতে কোনো মতে হরিপদর কথা বলল। গ্রামের বেশ কিছু লোক টর্চ আর লাঠি নিয়ে দ্রুত অশ্বত্থতলার দিকে গেল। যখন তারা হরিপদকে খুঁজে পেল, তখন তিনি মাটিতে পড়ে আছেন নিথর, আর তার লাঠিটা পাশে পড়ে রয়েছে।
হরিপদ বেঁচে ছিলেন, কিন্তু তিনি ছিলেন প্রায় অচৈতন্য। তার মুখে একটা ফ্যাকাশে হাসি লেগেছিল, চোখ দুটো ভয়ে যেন কোটোর ভেতর থেকে বেরিয়ে আসতে চাইছে। হরিপদকে নিয়ে আসা হলো, বহু চিকিৎসা হলো, ঝাড়ফুঁক হলো, তিনি প্রাণে বাঁচলেন, কিন্তু তিনি আর কখনো আগের মতো হতে পারলেন না। সারাদিন তিনি চুপচাপ বসে থাকতেন, আর রাতের বেলা ফিস ফিস করে কিছু একটা বলতেন।
পাঁচু, পাঁচু, পথটা ভূতের পথ, ফিরে যা, ফিরে যা।
নিমাইও বদলে গেল। সে আর কখনো রাতে একা বেরোয়নি, আর তার চোখ দুটোতে সারা জীবন সেই চোখহীন কালো গর্তের ছবিটা আঁকা রইল। তারা দুজনই জানত সেদিন রাতে তারা মধ্যরাতের এক ভয়ঙ্কর ছায়ামূর্তি, যে ছিল সেই রাতের অতিথি, তার মুখোমুখি হয়েছিল। হ্যাঁ, ছায়ামূর্তির মুখোমুখি হয়েছিল তারা দুজন। যে অতিথি শ্মশান থেকে ফিরতে দেওয়া পথিকের শেষ সম্বলটুকুও কেড়ে নিতে প্রস্তুত ছিল। আর সেই রাতের অভিজ্ঞতা কেবল একটি দুঃস্বপ্ন নয়, সেটা ছিল গভীর রাতের এক চরম সত্য, যা তাদের জীবন থেকে আলো কেড়ে নিয়ে গিয়েছিল। হ্যাঁ, ভুলবে না কোনো দিন, না।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।